নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পেঁয়াজ রসুন ছাড়া রুই মাছের এক অসাধারণ রেসিপি। তো এটা করে নেওয়ার জন্য প্রথমে আমরা একটা কড়াইয়ে গরম তেলে আমাদের রুই মাছগুলোকে এক এক করে ছেড়ে দেব প্রথমে। তারপর আমাদের রুই মাছগুলোকে ভাজা হয়ে গেলে আমরা একটা বাটিতে তুলে নেব। তারপর এই রেসিপিটা করে নেওয়ার জন্য আমরা এখানে ব্যবহার করছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, চাল মগজ, পোস্ত আর আদা। মশলাটা হয়ে গেলে আমরা এটাকে একটা বাটিতে তুলে নেব। তারপরে কড়াইয়ে আমরা গরম তেলে মশলাটা দিয়ে আমাদের পরিমাণ মতো নুন দেব এবং দিয়ে নেব আমাদের পরিমাণ মতো হলুদ। তারপরে আমরা এটাকে ভালো করে নাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে আমরা দিয়ে নেব কিছুটা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে নেওয়ার পরে তারপরে আমরা এটাকে আবার ভালো করে নাড়িয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে নেব কিছুটা লঙ্কার গুঁড়ো। কিছুটা লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে আবার এই মশলাটাকে আমরা ভালো করে নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়িয়ে আমাদের মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে নাড়িয়ে। তারপরে এখানে আমরা দিয়ে নেব সামান্য কিছুটা চিনি, সামান্য পরিমাণ চিনি দিয়ে নিতে হবে। তারপর আবার এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়ানো হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে নেব আমাদের পরিমাণ মতো জল। বেশি দেব না, অল্প পরিমাণ জল দিয়ে নেব। তারপরে আমাদের ভেজে রাখা মাছগুলোকে আমরা এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ আমরা এটাকে ঢেকে রাখবো। তারপরে ঢাকনাটা তুলে আমরা দিয়ে নেব সামান্য পরিমাণ ঘি, সামান্য পরিমাণ। তারপরে কিছুটা গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের পেঁয়াজ রসুন ছাড়া রুই মাছের ঝোল।